পৃথিবীর এমন কিছু ফল রয়েছে যেগুলো শুধু স্বাদের জন্য নয়, দামের জন্যও বিশ্বজুড়ে আলোচিত। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে দামি ২০টি ফলের গল্প এবং তাদের মূল্য। ১। ইউবারি মেলন। একজোড়া মেলন প্রায় ৩০ লাখ টাকা পর্যন্ত। জাপানের হোক্কাইডোতে উৎপন্ন ইউবারি মেলনকে বলা হয় ফলের রাজা। এই মেলন অত্যন্ত মিষ্টি এবং এর মসৃণ টেক্সচার প্রাকৃতিকভাবে পারফেক্ট। এটি প্রতি বছর এর বিশেষ নিলামে একজোড়া মেলনের দাম প্রায় ৩০ লাখ টাকা পর্যন্ত ওঠে। এটা ধনী ব্যক্তিদের জন্য উপহার হিসেবে ব্যবহৃত হয়। ২। ডেনসুকে তরমুজ। এক একটি তরমুজের দাম ৬ লাখ টাকা পর্যন্ত। ডেনসুকে তরমুজ দেখতে পুরোপুরি কালো এবং এটি কেবল হোক্কাইডোতে উৎপন্ন হয়। প্রতি বছর ১০০টি তরমুজ চাষ করা হয়, যা এটিকে খুবই বিরল করে তোলে। এর স্বাদ অসাধারণ, তরমুজের চেয়ে বেশি মিষ্টি এবং মনোমুগ্ধকর। ৩। রুবি রোমান আঙ্গুর। একগুচ্ছ আঙ্গুরের দাম ১২ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই আঙ্গুরগুলো আকারে পিংপং বলের মতো বড় এবং প্রতিটি দানাই পারফেক্ট গোলাকার। এগুলোর টেক্সচার অত্যন্ত নরম ও মিষ্টি। জাপানে নিলামে একগুচ্ছ রুবি রোমান আঙ্গুর ১২ লাখ টাকায় বিক্রি হয়েছে। তাইও নো তামাগো ম্যাঙ্গো। একজোড়া আমের দাম ৩ লাখ টাকা পর্যন্ত। সানস এগ নামে পরিচিত এই আম বা সূর্যের ডিম নামে পরিচিত এই আম উজ্জ্বল লাল এবং খেতে খুব মিষ্টি। এটি শুধুমাত্র জাপানে মিয়াজাকি অঞ্চলে উৎপন্ন হয়। প্রতিটি আম পরিপক্ক হতে হলে নির্দিষ্ট মানদণ্ডে উন্নীত হতে হয়। ৫। দুরিয়ান। এটি বিরল প্রজাতির দুরিয়ানের দাম ১ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই ফল তীব্র গন্ধের জন্য পরিচিত। এটি অনেকেই এর গন্ধকে অপছন্দ করে, তবে এর স্বাদ অসাধারণ মিষ্টি এবং ক্রিমি। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার রাজকীয় খাবার হিসাবে পরিচিত, কিন্তু এই ফলের গন্ধের জন্য অনেকেই একে পছন্দ করেন না। পাইনি আনারস। একটি আনারসের দাম ১.৫ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। যুক্তরাজ্যের ঐতিহাসিক বাগানে অত্যন্ত যত্নের সাথে এই আনারস চাষ করা হয়। এটি চাষ করতে ২ বছরের বেশি সময় লাগে। এটি বিশেষ উপহার হিসেবে ব্যবহার করা হয়। বুদাস হ্যান্ড।
একটির দাম প্রায় 10,000 টাকা। চীনের এই ফল দেখতে বুদ্ধের হাতের মতো। দুটি সুগন্ধি হিসাবে এবং রান্নার বিশেষ উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এটি প্রাচ্যের সংস্কৃতির সৌভাগ্যের প্রতীক। ৮। ডোকেপন কমলা। এক একটি কমলার দাম ৮,০০০ টাকা। ডোকেপন কমলাকে বিশ্বের সবচেয়ে মিষ্টি কমলা বলা হয়। এর খোসা সহজেই ছাড়ানো যায়। এটি খেতে খুব রসালো এবং সুস্বাদু। এটি জাপানের ফলপ্রেমীদের জন্য বিশেষ প্রয়োজনীয়। ৯। চেরি মায়া। প্রতি কেজির দাম ৫,০০০ টাকা। দক্ষিণ আমেরিকার এই ফল স্বর্গের ফল হিসাবে পরিচিত। এটি ক্রিমি টেক্সচার এবং মিষ্টি স্বাদের জন্য বিখ্যাত। মার্ক টোয়েন একে সবচেয়ে সুস্বাদু ফল বলে উল্লেখ করেছেন। ১০। আকি ফল। প্রতি কেজি ফলের দাম প্রায় ৩,০০০ টাকা। জামাইকার জাতীয় ফল আকি দেখতে সুন্দর হলেও এটি সঠিকভাবে রান্না না করলে বিষাক্ত হতে পারে। এটি স্থানীয় রান্নার একটি উপাদান হিসেবে ব্যবহৃত হয়। ১১। কাকু মেলন। একটি মেলন বা তরমুজের দাম ২০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। জাপানে উৎপন্ন এই তরমুজ দেখতে সুন্দর এবং সুস্বাদু এবং স্বাদেও অতুলনীয়। এটি বিশেষ উপহার হিসেবে ব্যবহার করা হয়। ১২। ম্যাঙ্গোস্টিন। প্রতি কেজি আমের দাম ৩,০০০ টাকা। দক্ষিণ পূর্ব এশিয়ার এই ফল তার রসালো এবং মিষ্টি স্বাদের জন্য পরিচিত। একে ফলের রানী বলা হয়। ১৩। পিটাইয়া বা ড্রাগন। প্রতি কেজি ১,৫০০ থেকে ২,০০০ টাকা। ভিয়েতনামের এই ফল দেখতে উজ্জ্বল এবং ভেতরে সাদা বা লাল। এটি স্বাস্থ্যকর এবং বিশেষত ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। ১৪। কিউবিক তরমুজ। একটি তরমুজের দাম প্রায় ৮০,০০০ টাকা। জাপানের কৃষকেরা বিশেষ পদ্ধতিতে তরমুজের আকৃতি কিউবিক করে। এগুলো দেখতে আকর্ষণীয় হয় এবং খেতেও মজাদার। ১৫। মিরাকলবেরি। প্রতি পাউন্ডের দাম প্রায় ৪,০০০ টাকা। পশ্চিম আফ্রিকার এই ফলগুলো খাওয়ার পরে টক জিনিস মিষ্টি লাগে। এটি স্বাদ বদলাতে সক্ষম। ১৬। পাসিয়ন ফল। প্রতি কেজি ফলের দাম ২,০০০ টাকা। দক্ষিণ আমেরিকার এই ফল টক মিষ্টি স্বাদের জন্য বিখ্যাত। এটি পানীয় এবং ডেজার্ট হিসাবে তৈরিতে ব্যবহার করা যায়। ১৭। কোকোয়া ফল। বিশেষ প্রজাতির এই ফলের দাম ১০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। চকলেটের প্রধান উপাদান হিসাবে কোকোয়া ব্যবহার করা হয়। কিছু বিরল জাতের কোকোয়া ফলের দাম অত্যন্ত বেশি।
18, ল্যাঙ্গান। প্রতি কেজি ল্যাঙ্গানের দাম ১,৫০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। চীনের ড্রাগনের চোখ নামে পরিচিত এই ফল ছোট কিন্তু রসালো। এটি তাজা বা শুকনো অবস্থায় খাওয়া যায়। ১৯, ব্ল্যাক স্যাপত বা ব্ল্যাক স্যাপোতে। প্রতি কেজি ব্ল্যাক স্যাপোতে ২,৫০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত হতে পারে। মেক্সিকোর এই ফল দেখতে এবং স্বাদে চকোলেটের মতো। এটি চকোলেট পুডিং ফল হিসাবে পরিচিত। ২০, অ্যাঞ্জোলাস রাফি লিচু। এক জোড়া লিচুর দাম প্রায় ১৫০০ টাকা বা ১,৫০০ টাকা। বিরল এই প্রজাতির লিচু দেখতে আকর্ষণীয় এবং খেতে অতুলনীয়। তাই একটি লিচুর দাম ১,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত হতে পারে। আজকের এই তালিকার ফলগুলো শুধু তাদের দাম এবং স্বাদের জন্য অদ্বিতীয় নয়, তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের দিক থেকেও বিশেষ। আপনি কোন ফলটি সবচেয়ে বেশি মজার বলে মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আরও অদ্ভুত এবং আশ্চর্য তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ফলের এই পৃথিবী উপভোগ করুন।